জন্য দরকার ছিল, আমি আসছি এবং এসে ভাই এত সুন্দর পারফেকশন ভাবে, এত নিপুণভাবে, সুনিপুণভাবে কাজটা করেছে, যেটা আমরা আসলে মুগ্ধ। আসলে আমাদের ভিতরে প্রাণটা জুড়িয়ে গেছে ভাইয়ের কাজটা এই করে, কাজটা ইঞ্জিনিয়ারিং কাজটা দেখে, যা যেটা হাতে করতে লাগতো অনেক সময়, কিন্তু এখন
জোরে বাড়াতে, হ্যাঁ, হাত বাড়াতে আপনি কি একা যাবেন না,
নতুন অবস্থাতে এত স্পিড, তাহলে যদি মেশিন নিয়ে চালান তো তো আরো স্পিড বাইরে যাবো,
আর
এটা এগারো
ঠিক না?
এটা স্পিড, আমাকে স্পিডই ভালো। আমরা ওই যে আমাদের যে কারখানা যারা কাজ করে, আপনি স্পিড দেখলে কি করবেন তার?
হ্যাঁ না বাইস্তা এক কাজ করো, মেশিন তো পারফেক্ট হয়ে গেছে,
নয় না,
হ্যাঁ
এখন ওটা অ্যাম্বুলেন্সের ভিতরে করে মেশিনটা নিয়ে যাও, তাহলে কোনো আঘাত মাঘাত পাইবো না, পারফেক্ট থাকবো। তুমি কি কও?
হ্যাঁ, তাই করা লাগবো।
কি জাহিদ ভাই?
অবশ্যই
এটা ছাইড়া দেবো।
ফায়ার সার্ভিস না, অ্যালার্ম দেওয়াতে দিতে যাবো না।
ভাই আপনি সন্তুষ্ট আছেন? কথা তো ওঠানো যাবে, বলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না কথা হ্যাঁ হুম দেন।
মানে মেশিন যে কথা তো সমস্যা নাই, বয়েজ বয়েজ এই যে কথা উঠতেছে, রেকর্ডিং হতেছে,
হ্যাঁ, আমি আসলে মেশিন, কুচির মেশিন নিয়ে আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট।
মানে শুরু থেকে বলেন যে আপনি আইসেন কেমনে কেমনে, আগে একটা মেশিন যে নিছিলেন ওই যে হ্যান্ড প্রেস, ওইটা ওইটা ভালো হয়েছে, তারপরে আপনি আমার চিনছেন, এটা বলেন তো।
কারণ হ্যাঁ না এটা হ্যাঁ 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 হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে আমি ভাইকে চিনেছি ইউটিউবের মাধ্যমে, ইউটিউবের চ্যানেলের মাধ্যমে। ভাই অনেক সুন্দর সুন্দর মানে এত এক্সক্লুসিভ জিনিস তৈরি করে যা আমাদের দেশে এরকম দরকার। মানে আমরা চায়না হতে হয়তো বা হতে পারবো না, কিন্তু চাইনিজের মতো আমাদের মাথার ব্রেন যত আছে, যতটুকু আছে, এটা আমরা চায়নার চায়না থেকেও আমরা এগিয়ে যেতে পারবো। কিন্তু আমাদের আসলে ওই রকম সাফিসিয়েন্ট আসলে নাই, আমাদের ফিনান্সিয়াল সাপোর্ট নাই, এই জন্য আমরা হয়তো, কিন্তু ভাই তাকে দেখিয়ে দিয়েছে যে এই জগতে এইভাবে কিভাবে কিভাবে সম্ভব। আসলে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা যে আসলে ওই ওইভাবে ইয়ের মাধ্যমে কাগজ কলমে সব কিছু সম্ভব তা না, কিন্তু ভাইয়া কিন্তু অসামভাবে নিজের মাথার ব্রেন খাটিয়ে চায়না যেভাবে করে সেভাবে তার চেয়ে বেশি আরও কাজটা সুন্দর করে করেছে। আর আমি ভাইয়ের মাধ্যমে ভাইয়াকে চিনেছি আসলে ইউটিউবের চ্যানেলের মাধ্যমে। আমার দরকার ছিল আসলে আমার এই এই এটার জন্য দরকার ছিল, আমি আসছি এবং এসে ভাই এত সুন্দর পারফেকশনভাবে, এত নিপুণভাবে, সুনিপুণভাবে কাজটা করেছে, যেটা আমরা আসলে মুগ্ধ। আসলে আমাদের ভিতরে প্রাণটা জুড়িয়ে গেছে ভাইয়ের কাজটা এই করে, কাজটা ইঞ্জিনিয়ারিং কাজটা দেখে, যা যেটা হাতে করতে লাগতো অনেক সময়, কিন্তু এখন অত অল্প অল্প অতি তাড়াতাড়িতে আমরা এই কাজটা সম্পন্ন করতে পারছি। এজন্য ভাইকে অশেষ ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এইবারে।